এবারে নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। দক্ষিণবঙ্গে আজও দিনভর বৃষ্টি। দক্ষিণবঙ্গে আজও দিনভর বৃষ্টি চলবে। বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানা যাচ্ছে। কাল থেকে তাপমাত্রা বৃদ্ধি পাবে। রবিবার পর্যন্ত কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আজও দিনভর বৃষ্টি। বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলে এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। কাল থেকে তাপমাত্রা বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গে আজও দিনভর বৃষ্টি, লাগাতার বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, দক্ষিণবঙ্গে আজও দিনভর বৃষ্টি, বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানা যাচ্ছে।
যদি আমরা জানি, আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে গত 5 বছরের সর্বোচ্চ রেকর্ড বৃষ্টি কিন্তু এবছর জুলাই হয়েছে। গত 5 বছর এই ধরনের বৃষ্টি জুলাই মাসে দেখা যায়নি এবং তারপরেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল বৃষ্টিপাত কিন্তু আপাতত চলবে। তবে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, বিকেলের পর থেকে কিন্তু Kolkata সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে এবং কাল থেকে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আজ দিনভর কিন্তু বৃষ্টিপাত চলবে এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এবং রবিবার পর্যন্ত কয়েকটি জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং আরো যেটা জানা যাচ্ছে যে উত্তরবঙ্গেও কিন্তু যে 5টি জেলা সেখানে কিন্তু এখন বৃষ্টিপাত কমার কোনো সম্ভাবনা নেই। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির জন্য কিন্তু ইতিমধ্যে সতর্ক বার্তাও জারি করা হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে।
একেবারে ধন্যবাদ প্রীতি। দক্ষিণবঙ্গে আজও দিনভর বৃষ্টি, বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কমবে, কাল থেকে তাপমাত্রা বৃদ্ধি পাবে। রবিবার পর্যন্ত কয়েকটি জেলায় হালকা বৃষ্টি। চলতি মাসে Kolkata য় রেকর্ড বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাত। কালকের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি।